একদম ফাপড়ি ফরেস্টের এই এত বড় বড় পায়ের ছাপ, বাপরে! এই যেটা না দৌড়াস। তো গাইস, এটা হলো শিলিগুড়ির মধ্যে যত বড় বড় ফরেস্ট রয়েছে তাদের মধ্যে একটি অন্যতম Fafri Forest. আমরা ফাপড়ি ফরেস্টে রয়েছি, Fafri Forest এক্সপ্লোর করব এবং তুলে ধরবো আপনাদের সামনে এই ফাপড়ি ফরেস্টকে। তো চলুন, let's go. So good morning guys, রয়েছি শিলিগুড়ি শহরে। শিলিগুড়ির বানেশ্বর যে মোড়টি রয়েছে সেই মোড়টি পার করে আসলাম। এবার এখন আমরা যাচ্ছি শিলিগুড়ির মধ্যে সবচেয়ে বড় যত ফরেস্ট রয়েছে তাদের মধ্যে অন্যতম Fafri Forest. তো আমরা বেরিয়ে গেলাম, তাছাড়া পেছনে আমাদের একটি বাইক রয়েছে, নয়ন রয়েছে এবং বিবেক রয়েছে। এই বাইকে রয়েছি আমি এবং আমার ভাস্তা, নয়নের ভাস্তা মানে আমার ভাস্তা অভি। তো আমরা এখন এই চারজন চার বন্ধু মিলে যাচ্ছি Fafri Forest. চলো
চলো।
তো এখন আমরা ছোট ফাপড়িতে ঢুকে গেছি, আর এখানে রয়েছে শ্মশান। এইটাই হলো সেই শ্মশান, এর পেছনে রয়েছে শ্মশান। আর বড় ফাপড়িতে যেতে হলে এই রাস্তা ধরেই যেতে হবে। এখন আমরা চলে আসছি ছোট ফাপড়ি ব্রিজে। ব্রিজে ব্রিজ রয়েছে কিন্তু নদী কই, জল কই, <laughs> জল নাই। আর এরা আমাদের অনেক আগে চলে আসছে, এই যে চলে আসছে, ওরা আগেই চলে আসছে। আর আজকের ওয়েদারটা মানে জোশ একটা ওয়েদার। এই যে এখন উইলি দেখাবে, বাবা বিবেক কিন্তু এখন আমাদের আপনাদের উইলি দেখাবে। হ্যাঁ প্রীতম, এই দেখুন শিলিগুড়ির ছেলে প্রীতম এখন আপনাদের সামনে একটি স্ট্যান্ড করে দেখাচ্ছে। কই? ওহো, একটা একটা ইয়ে ছিল, একটা মেকানিক্যাল একটা সমস্যা ছিল। চলো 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 চলো। সো গাইস, আমরা ফাপড়ি ফরেস্টের মধ্যে এন্ট্রি করছি। ফরেস্টের ভেতর প্রবেশ ও পিকনিক করা নিষেধ। কেন এরকম, কেন নিষেধ, কেন এরকম লেখা রয়েছে? ফরেস্টের ভেতরে প্রবেশ নিষেধ লেখা রয়েছে, তা সত্ত্বেও আমরা ফরেস্টে ঢুকছি, এটা কেমন হতে পারে? তো গাইস, জয়ন্তী মহাকালের ভিডিও যারা এখনও দেখেননি তারা আমার আই বটনে ক্লিক করে বা আমার ডেসক্রিপশনে সেই মহাকালের ভিডিওটি রইল, আপনারা দেখে নিতে পারেন। জয়ন্তী মহাকাল থেকে এসে আমরা শিলিগুড়িতে অভিদের বাড়িতে রয়েছি। এই যে অভি, অভিদের বাড়িতে রয়েছি। আর ওই বললো এখানে একটা ফরেস্ট রয়েছে, আর সেই ফরেস্টটা চলো ঘুরে আসি। তো ওই অভি আমাদেরকে নিয়ে আসলো ফরেস্টে। এখন আমরা ফরেস্টটা এক্সপ্লোর করবো, ফরেস্ট দেখবো। আর যদি আজকে যদি দুপুরে বা বিকালের দিকে বাড়ি না যাই তাহলে রাতের দিকে ইস্কন, যে ইস্কন মন্দির যেটি রয়েছে শিলিগুড়ির ইস্কন মন্দির, সেটাও আমরা এক্সপ্লোর করব। তো আমরা এখন ফাপড়ি ফরেস্টে ঢুকে গেছি। আচ্ছা অভি, এই ফরেস্টে কোনো জীবজন্তুর মধ্যে কিছু কি দেখা পাওয়া আশা আছে? হ্যাঁ, কি কি দেখা যেতে পারে? হাতি না? ও মাই গড, হাতি যদি দেখি তাহলে লাইফ ভাই একদম ধন্য হয়ে যাবে, হাতি যদি দেখতে পাই।
না বলো না, আমার যদি আইসে পড়ে আমাদের লাইফে হেল্প করে দেবে।
কে তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, দূরতে দেখতে হবে। মাই গড, কি অবস্থা, কি ফরেস্টে ভাই। এগুলা কি গাছ?
হালকা।
শাল গাছ না সব? সবই তো শাল গাছ দেখা যাচ্ছে, আর সব একই, সব একই মাপের, একই লেভেলের সব গাছ। এই যে একটা পাখি দেখতে পেলাম, আর দেখি কি কি দেখা যেতে পারে। ও সেই ভাই, সেই সেই মানে কি আমাদের ওইদিকে যেহেতু এইসব জিনিস নেই, তো এগুলা দেখার পর কি বলবো, মানে এত সুন্দর লাগে, মানে তখন মনে হয় যে লাইফটা অনেক সুন্দর যদি আপনি উপভোগ করতে পারেন। তো আমরা কিন্তু ফরেস্টের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছি, আর সব দিকে একটু নজর রাখতে হবে, ভালো করে নজর রাখতে হবে। আর যেরকম চাচ্ছি যে হাতি যদি দেখতে পাই, একটা খুশির ব্যাপার, কিন্তু সে আবার রিস্কও কিন্তু অনেক, কারণ এগুলো বনের হাতিরা হচ্ছে খোলা খোলা মানে ছেড়ে দেওয়া এগুলো পশু, তো এদের এরা একটু হিংস্র টাইপেরও হয়। অসাধারণ, অসাধারণ লাগছে। ওফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়েদারটা আজকে দারুণ ওয়েদার দিয়েছে।
আরে ওয়েদারটা ওয়েদারটাও সেই না আরো।
রোদ নেই আজকে, রোদ নেই, আর দারুণ লাগছে, মানে সেই অসাধারণ একটি জায়গা। শুধু জঙ্গল আর জঙ্গল, দুই সাইডে শুধু গাছ, মাঝখান দিয়ে এরকম সরু সরু রাস্তা রয়েছে, আর আস্তে পাথুরে রাস্তা, একটু দেখে শুনে চলতে হবে। আর কি বলে অভি, আর এখানে কি সাফারি চল না এই জঙ্গলে?
হ্যাঁ, না,
এই জঙ্গলে সাফারি হয় না? না, ও কোনো সাইডেই হয় না। ও দারুণ একটা ফরেস্ট। ও এরকম ফরেস্ট, মানে আমার এরকম ফরেস্ট জঙ্গল কিন্তু খুব সুন্দর লাগে কিন্তু দেখতে।
হ্যাঁ,
তবে একটা ভয়ের বিষয় কি, ওইটাই যে যদি আপনি যদি কোনো জীবজন্তু সামনে পড়েন তাহলে কিন্তু রিস্ক ব্যাপার, বিশাল রিস্ক হয়ে যায়। তো চলতে হবে, একটু দেখে শুনেই চলতে হবে। এখন আমরা পরীক্ষিতদের বাড়িতে আসলাম, আর এই যে এই যে এই কে কে চেনো বলো, একদম শেভিং টেভিং করে। তো পরীক্ষিতদের বাড়িতে আসছি, পরীক্ষিত এখন আমাদের একটা জিনিস দেখাবে, বিশাল একটা ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবে। কোথায়, কোন দিকে? ওই ওটা কোথায় চিহ্নটা?
বন্ধ হয়ে নিভে গেছে।
এইটা একটা কথা, এটা একটা কথা,
আসুন এদিকে।
আমি চিহ্ন দেখাতে চাইলাম। তো
কিসের চিহ্ন?
এবার এই ফরেস্টের পাশেই যেহেতু ফরেস্টের পাশেই যেহেতু পরীক্ষিতদের বাড়ি, আর এখানে কিন্তু মাঝে মাঝে হাতি বেরোয়।
দেখা কালা কালা জাঙ্গিয়া পরে নি।
তো দুদিন আগেও বেরোয়ছিল, তো ওটাই সেই গল্পটাই বললো। কয় কয়টা বেরোয়ছিল তাও?
দুইটা।
একদম বড় বড় নাকি?
হুম, আমার ঘরের সামনে দিয়ে গেছে।
হ্যাঁ, ওই ঘরের সামনে দিয়ে, ওদের ঘরের সামনে দিয়েই কিন্তু গেছে দুইটা বড় বড় হাতি। আর এইখানে এইখানে সবাই হাতি বলে না, এরা সবাই গণেশ ঠাকুর বলে না? হ্যাঁ, ওটার কারণ কি? এই পরীক্ষিত,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মন্দিরটা আছে না, ওই যে জিজ্ঞেস করো।
হুম, ওই আমি কি বলি,
এই যে মন্দির, এই যে দেখো গণেশ ঠাকুর।
কি রে ভাই, বলবে একটা ইনফরমেশন মানুষ জানতে পারবে।
আচ্ছা আচ্ছা বলো।
তো এখানকার মানুষ যারা থাকে এরা হাতিকে হাতি বলে না, এরা গণেশ ঠাকুর বলে। এটার কারণ কি বলার?
ওনাকে সম্মান জানানো হয় ঠাকুর বলে ডাকাটাকে।
ও
তাহলে এসে মারবে না।
তাতে হ্যাঁ, হাতি বললে কোনো অসুবিধা নেই, কিন্তু হাতির ডাকটা অন্যরকম শোনা যায়, ঠাকুর ডাকটা অন্যরকম শোনা যায়।
যদি হাতি বলে একবার এসে পাড়া দিয়ে একদম চেটকে ফেলবে।
হুম, মানে এরা যেহেতু ওই প্রকৃতির, মানে যেরা মানে এরা যেহেতু প্রকৃতির কাছে রয়েছে, তো প্রাকৃতিক যে জন্তু জানোয়ারের যে একটা আক্রোশ বা হিংস্রতা, তো ওই সব ওই কারণে এখানে ফরেস্টের আশেপাশে সব বাসিন্দাদের একটু অনেক কষ্ট কষ্ট সহ্য করতে হয়।
সম্মান করি। এখানে থাকলে জানোয়ার হইতো।
তো ওই কারণে তারা ওকে, হাতিকে সম্মানের খাতিরে, শ্রদ্ধার খাতিরে হাতি বলে না,
ওই দেখো কত বড় শিব মন্দির, শিব মন্দিরটা দেখো, সাপটা দেখো, নন্দী মহারাজটাকে দেখো।
গণেশ ঠাকুর বলে। হুম, তো আর এদিককার মানুষের এটাই খুব হাতির প্রতি একটা শ্রদ্ধা আছে, ভক্তি রয়েছে। আমরা এখন একটা মন্দিরের কাছে আসলাম। তো এটা কিসের মন্দির দেখি একটু। এখানে রয়েছে মা কালীর মন্দির, আর এখানে অনেক ঠাকুর দেবতা রয়েছে। আর এই যে এইখানে দেখুন, এক সাইডে সিংহর উপরে কোনো এক দেবতা, আর পাশেই রয়েছে হাতি। হাতিকে কিন্তু পূজা করা হয়েছে। তো এই হচ্ছে তো এই হচ্ছে বিষয় যে এই পাশে আরেকটি দৃশ্য রয়েছে সুন্দর।
হ্যাঁ পাইছো পাইছো
হর হর মহাদেব। আর এই পেছনেই দেখুন সেই গহীন অরণ্য,
তা তোমরা বলো না, আমরা জানি নাকি কই গেছে, আমাদের ছেলেও তো নাই।
আর আর এই পেছনেই সেই গহীন জঙ্গল, সেই Fafri Forest. আমরা এখন এই ফরেস্টের দিকেই একটু ঢোকার চেষ্টা করি।
তোমরা ভয় পাইও না ব্যাস, তোমরা বলো যে আমাদের আসলে পুলিশ কি বলবো, আমরাও তো ঠাকুরের গো
এই ভাই এটা কি? এই দেখুন,
এই জায়গায় আসছিল।
ফরেস্ট ঢুকতে না ঢুকতেই,
হ্যালো, হ্যাঁ ওইটাই
ফরেস্টে ঢুকতে না ঢুকতেই হাতির মল,
বুঝছো,
মানে ওরা এদিকেই চলে আসে কিন্তু। তো আমরা তো ঢুকলাম, একটু আমাদের দেখে শুনে যেতে।
খালি দেখ, খালি দেখবা যে ভয় পাইলে ভয় পাইলে
হ্যাঁ হ্যাঁ না না, আমি এখন আর চিল্লাবো না। আমরা যখন বাইক নিয়ে ঢুকবো তখন ভালো মতো। না ভাই, এইসব জায়গাতে একটু দেখে শুনে চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলো।
কি রে ভাই, ভয় পাওয়া কেন? চশমাটা একটু খুলি। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে অনেকটা দূরে ঢুকে গেলাম। আর
এখন তাহলে কি করা যায় সেটা ভাবতেছি।
ওইটাই বিষয় যে ওখানে যেহেতু হাতির মল দেখতে পেলাম, তো একটু এই তো, হ্যাঁ হ্যাঁ, এই এত বড় বড় পায়ের ছাপ,
আমি খুঁজতে নেই। এই যে এই যে যা দেখতে চাইলে
ওই যে একটা, ওই যে একটা, ওই যে বড়
বাপরে। এই যে এটা না,
এটা একটা ওই যে
এই যে দেখুন, এটা কিন্তু সেই, এটা কিন্তু হাতির পাই কিন্তু এইটা রয়েছে, এইটা রয়েছে, মানে এদিক দিয়ে রাস্তা চলার। এই যে দেখুন সাইজটা দেখুন কত বড়, এইখান দিয়ে কিন্তু একদম রাউন্ড। মাই গড।
ওই যে এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ,
দেখছিস আবার কোন দিক যাওয়া যাবে একটা এই
এই সাইড দিয়ে যায় না,
এইদিকে, এইদিকে পুরোটাই ওদের এখানে।
ওই গলি দিয়ে আসলো, এসেই কিন্তু এখান দিয়ে যাচ্ছে। দেখুন এখানে বড় বড় বিশাল বড় বড় পায়ের ছাপ এইখান দিয়েই গেছে। এই দেখুন, এই একটি, এই একটি, এই একটি, মানে এই রাস্তা ধরেই কিন্তু গেছে। এই দেখুন বিশাল বড় বড় পায়ের ছাপ, এই দেখুন। এ রে বাপরে, এর তো একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। এই দেখুন এখানে, এখানে, এই দিক দিয়ে, মানে এই রাস্তা ধরেই গেছে। মানে
পায়ের ছাপ ফলো করতে করতে যাবো, ঠিক আছে?
ওই চুপ, বেশি কথা না। এই রাস্তা, এই রাস্তা ধরেই গেছে, আর মনে হয় এটাই সেই,
নেপাল দেখ কি জঙ্গলের ভিতর দিয়ে ঢুকছে।
এই এই রাস্তা দিয়ে গেছে, আর মনে হচ্ছে এটাই সেই।
এই যে পায়ের ছাপ দেখো,
এই দেখুন পায়ের ছাপ, এই রাস্তা ধরেই কিন্তু একটি হাতি গেছে। এর বাপ রে বাপ, এত বড় বড় পায়ের ছাপ,
এই যে এই যে এদিকে আসো,
এ রে বাপ রে বাপ, এ একদম স্পষ্ট। ইস,
এদিকে যায় কেন জানিস? মাটি যে নরম।
হ্যাঁ হ্যাঁ, নরম মাটি, এটাই কিন্তু হাতি যাওয়ার রাস্তা। নরম মাটির আছে জন্য এখান দিয়েই সেই যত হাতি আছে সেগুলো যায়। আর পায়ের ছাপগুলো কত বড় বড়, ওরে ভাই, এগুলা আমার আমাদের পা পড়লে দেখি কত বড় হয় একটা পায়ের ছাপে।
হ্যাঁ
এই যে এত বড়, এত বড় পা, এই দেখুন ভাই, এইটাই কিন্তু মানে যেটা বুঝতে পারলাম, এই জায়গাটি হচ্ছে নরম জায়গা, ওই জন্য এখান দিয়েই যায়। এটাই হবে, হ্যাঁ, এইখান দিয়েই যা যা যাতায়াত করতে করতে এটা এরকম গর্ত, গোটা রাস্তাটাই গর্ত হয়ে গেছে। এই দেখুন এইখান দিয়েই কিন্তু সেই হাতিগুলো যায়, এই রাস্তা ধরে এসে এইখান দিয়ে গেছে, যায় একদম ফাপড়ি ফরেস্টের।
কি রে বাবা, ও ভাই ধরে দাও।
চুপ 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 চুপ, আস্তে আস্তে। তো গাইস, ফাপড়ি ফরেস্টের একদম গহীন অরণ্যের ভিতরে ঢুকে গেলাম। সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো সত্যি ভয় লাগছে খুব, কারণ যেগুলো জিনিস আপনাদের দেখালাম, হাতির পায়ের ছাপ, হ্যাঁ ওটা ফালতু কাজ করছে ও একটা। আর বেশি দূর যাবো না, থাক, যাবো না যাবো না, হ্যাঁ
চলো চলো,
হ্যাঁ যেতে হবে না, হরান হয়ে গেছে।
থাক, যাবো না।
সেটা ধরে যখন দিবিনি, শিব মন্দিরটা দেখে আসি চলো সামনে। সেটা ধরে দিবিনি যখন
কি হ্যাঁ, আমি ওই আমি ওই ফরেস্ট ডিপার্টমেন্টের ভয় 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 লাগছে না আমার। এইখানে পায়ের ছাপ, এখান থেকে কিসের গাড়ি যায়?
গাড়ির পাও
ফরেস্ট ডিপার্টমেন্টের
তো এই ফাপড়ি ফরেস্টের এখনও অবধি, এই ফাপড়ি ফরেস্টের এখনও অবধি আমাদের অভিজ্ঞতা ঠিকঠাক আছে। জানি না সামনে কোনো ভয়ানক পরিস্থিতির মধ্যে পড়বো কি না। তবে সত্যি কথা বলতে যেটা, সেটা হচ্ছে খুব ভয় ভয়ে আছি আমি, হেভি মানে মারাত্মক ভয় পাচ্ছি। জীবনে এত জীবনে এত ভয় পাইনি। আমি যাবো না ওদিকে আর। হ্যাঁ তোমরা খালি ভয় দেখাও বাল। তো এটাই কিন্তু সেই Fafri Forest. এই
বিরাট বড় এটা, ফালাকাটা অনেক বড়।
হ্যাঁ এক মিনিট, কি ফালাকাটা?
কুচবিহার তারপর গাজল লোহাতে বেরিয়েছে এটা।
হ্যাঁ, তো এটাই কিন্তু সেই Fafri Forest.
হ্যাঁ, সেবক দিয়ে বেরিয়েছে
আর এইটার যে দৈর্ঘ্য সেটা কিন্তু সেবক, ফালাকাটা, গাজলডোবা এই সমগ্র এলাকা নিয়েই কিন্তু এর হ্যাঁ অবস্থান।
গঠিত।
মনে হয় ভালোভাবে আছে না, মানুষের সাথে থাকা
আর আর কি কি হচ্ছে দেখা যায় হাতি ছাড়া আর কি দেখা যায়?
ওই তো
আমাকে ও চুপ, আমাকে চুপ করতে বলতেছে ভাই। একটু আলাদা, একটু ছমছমের ভাব, কিন্তু খুব ছমছম ভাব। আমার ভয় লাগছে কিন্তু এখন ও যেসব কথা বলছে। এই দৌড়াস, চেঁচাস না, চেঁচাস না, চুপচাপ থাকলে আওয়াজটা শোনা যায়, যত চেঁচামেচি করি তত আওয়াজ বুঝতে পারবো না। দাঁড়া, ও চিল্লাস না। ও মাই গড, এটা কি ছিল?
ঠাকুর ছিল জায়গায়,
হ্যাঁ শিওর, হ্যাঁ আওয়াজ ছিল।
আওয়াজ ছিল, পায়ের আওয়াজ।
চুপ চুপ, হ্যাঁ
লোক থাকলে না,
এই আওয়াজটা হয় না অত ভিতরে। উফ, আমি বলতেছি আমি বলতেছি আমি বলতেছি ঘটনাটা, লোক থাকলে এই আওয়াজটা হয় না, অত আওয়াজ হয় না।
লোক ছিল মনে হয়, লোক থাকলে আলাদা আওয়াজ।
হ্যাঁ আর মানে এত বড় দেহ,
তোমার ইয়ে ভিডিও অন করো।
এমনি দৌড়াইলাম রে।
আর ছিল বছর।
হাইটে হাইটে আসলে কি জন্য?
এত বড় এত বড় দেহ যখন জঙ্গলের ভিতর দিয়ে যায় না, বিভিন্ন গা গাছগাছালির সঙ্গে লাগে, থাকা যাবে না, থাকা যাবে না, চলো চলো চলো, আরে ভিডিও হচ্ছে,
কি হচ্ছে ওটা? রেকর্ড, এটা ভিডিও না তো?
আর থাকে আর একটু
না না থাকা যাবে না, হ্যাঁ না ভাই,
কিছুই হবে না, থাকো। ভালো
আর ভাই কি একটা ভয়ানক অভিজ্ঞতা। এইখানে তো রাস্তাতেই করছে, রাস্তাতেই যায় পায়খানা করছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, ও মাই গড ভাই, একটা খতরনাক একটা ভয়ানক একটা অভিজ্ঞতা হলো ভাই। একটা এরা গু হাতাচ্ছে হাতির। ও উফ, ও একটা ভয়ানক একটা অভিজ্ঞতা ছিল। হেই অভি, এদিকে আসো,
হ্যাঁ,
অভিজ্ঞতাটা কেমন ছিল এটা?
খুব ভালো।
এই যে এটা ভয়ানক অভিজ্ঞতাটা,
হ্যাঁ, খুব ভয়ানক। আমার তো এখন হাত, হ্যাঁ, বুকে ধুকপুক ধুকপুক করতেছে।
তোমার হার্টবিট বেড়ে গেছে। আর এই যে এক্সপিরিয়েন্স ওয়ালা মানুষ, ওই কিন্তু আমাদের ফরেস্টে নিয়ে গেছিলো, যেহেতু ওর বাড়ি ফরেস্টের পাশেই।
আমাদের বাড়িতে ফরেস্টের
আহ ভাই একটা একটা ভয়ানক একটা অভিজ্ঞতা ছিল। আমি বুঝতে পারছি হবে এটাই, কারণ যে আওয়াজটা হচ্ছিল না ওটা মানুষের আওয়াজ না। মানুষ আসলে তো এক পায়ে ছোটো ছোটো আওয়াজে কী আসবে অত দূর থেকে, অত বড় দেহ যখন জঙ্গলতে যায়, শুকনা পাতা প্লাস গাছগাছালি আওয়াজটা একটা
আর যদি চিল্লাই তো তাহলে তো সবগুলো।
এরকমভাবে ওয়্যার দিয়ে ঘেরা রয়েছে সমগ্র সমগ্র জঙ্গলটি, যাতে এই ওয়্যারের বাইরে হাতি না আসতে পারে। জঙ্গল থেকে বেরোলাম ভাই, ভয় ভয়ানক একটা অভিজ্ঞতা ছিল। ভয় লাগে জঙ্গলটা, এই কারণেই ভয় লাগে, বিভিন্ন জঙ্গলি জীবজন্তুদের কারণে। আর যে অভিজ্ঞতা ছিল, দেখুন এখানেও কিন্তু গণেশ পূজা হয়। মানে এই পাড়ার এই পাড়ার প্রতিটা মোড়ে মোড়েই যেটা দেখছি সেটা হলো গণেশ ঠাকুরের মূর্তি এবং গণেশ ঠাকুরকে পূজা করা হয়। তো এখানকার মানুষের সেটাই বিশ্বাস যে তারা যদি গণেশ ঠাকুরকে শ্রদ্ধা করে, তারা যদি গণেশ ঠাকুরকে পূজা করে, তাহলে হয়তো হাতি এইসব পাড়াতে এসে ক্ষতি বা অ্যাটাক করবে না। তো গাইজ এটাই ছিল ফাফরি ফরেস্টকে নিয়ে তৈরি হওয়া আমার এই বিশেষ ব্লগ। ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, ভিডিওটি লাইক করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর দেখা হচ্ছে চলুন আবার অন্য একটি নতুন ভিডিওতে।